আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ নতুন একটি রেসিপি, চিকেন স্যান্ডউইচ রেসিপি। তো আমি স্যান্ডউইচ বানানোর জন্য নিয়েছি রুটি। রুটিগুলো দেখেন সুন্দর করে কেটে নিয়েছি, দুই সাইড কেটে ফেলাই দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি করে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি, সেটা দিলাম। দিলাম শসা কুচি এবং চিকেনগুলা আমি সিদ্ধ করে কাঁটা চামিচের দ্বারা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম মাইনোস। এখন এটাকে আমি সুন্দরভাবে মিক্স করব। মিক্স করে দেন আমি এটাতে ইউজ করব। যারা এই রেসিপিটা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। এরপর আমি দিয়ে দিলাম হালকা মতন হোয়াইট পেপার। হোয়াইট পেপার দিয়েছি আমি, স্বাদ মতো অল্প কিছু দিলাম বিট লবণ। আমি যেহেতু চিকেনে কোনো লবণ ইউজ করি নাই আর মাইনোসে লবণ আছে, সেজন্য হালকা একটু চিকেন ইউজ করলাম। দেখেন এত সহজে হয়ে গেল আমার দারুণ মজাদার এই রেসিপিটি।